আসসালামু আলাইকুম। আজকে মানে সপ্তাহের প্রথম সোমবার, তো একটা খুব ভালো একটা খবর আসছে, যেটা হচ্ছে এদের অফিসিয়াল সাইটে প্রকাশ হয়েছে, যেটা হচ্ছে ইটালিয়ার যে ফ্লুসি ছিল আপনার লাস্ট ফ্লুসি, আপনারা জানেন যে সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকের যে ক্লিক ডেটা ছিল, সেই ক্লিক ডের কোন কোন শহর থেকে কি পরিমাণ কোটা বরাদ্দ হয়েছে এটা নিয়ে তারা পাবলিশ করছে। আপনার এই পাবলিকেশনটা হচ্ছে আপনার অফিসিয়াল ভাবে হয়েছে, এমন না যে আমরা অন্য কোথাও থেকে সোর্স, এটা অফিসিয়াল ভাবে তারা ঘোষণা দিয়ে দিছে এই এই শহর থেকে এই পরিমাণে তারা কোটা বরাদ্দ করা হয়েছে। তো এটা একটা খুব ভালো আপনাদের জন্য যে আপনারা জানতে পারবেন যে আপনার জন্য যেই শহর থেকে আবেদন হয়েছে সেই শহরে কি পরিমাণ কোটা আছে। আর বিশেষ করে হচ্ছে আমি কিছু ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে ইটালিয়ান গভর্নমেন্টের সাথে আগে যেমন তিউনিসিয়া, ভেনেজুয়েলা, আরো কিছু কান্ট্রি যারা হচ্ছে এগ্রিমেন্টে ছিল, তারা হচ্ছে নর্মালি ফ্লুসিস যখন মানে ডিক্লেয়ার হয় তার ভিতরে তাদের জন্য কিছু কোটা থাকে, নর্মাল কোটা তো থাকে, তারপর স্পেসিফিক ওই দেশ শুধু ইলিজিবল। তো লাস্ট click day যেটা হয়েছে সেটার ক্ষেত্রে ইন্ডিয়া এর মধ্যে অ্যাড হয়েছে। তো ইন্ডিয়ানদের জন্য কিছু এক্সট্রা কোটা আসে আছে, যেটা হচ্ছে শুধু ইন্ডিয়ানরাই শুধু ইলিজিবল। তো বাংলাদেশিদের জন্য সেই সুযোগটা এখনো হয় নাই, ভবিষ্যতে হয়তো হইতে পারে। তো এখন আসি হচ্ছে আমি জাস্ট কয়েকটা শহর দেখি যেগুলো হচ্ছে খুব ভালো, মানে বেশি কোটা বরাদ্দ হয়েছে। আহ তো সেটা হচ্ছে আপনার যদি বলি সবচেয়ে বেশি বরাদ্দ এখানের মধ্যে আমি যেটা দেখতেছি এটা হচ্ছে দুই হাজার কোটা হচ্ছে আপনার ইন জেনারেল নন সিজনালের জন্য হচ্ছে রোমে বরাদ্দ হয়েছে। আর এখানের মধ্যে আবার হচ্ছে আপনার যেটা হচ্ছে ডোমেস্টিকের জন্য এক হাজার কোটা বরাদ্দ হয়েছে। আর এই রিজনের আপনার রোমের যে রিজনটা আছে এটার জন্য হচ্ছে আপনার তিন হাজার দুইশো বিশটা হচ্ছে ইন জেনারেল, আর ডোমেস্টিকের জন্য তেরোশো সত্তর। যদি এই এরিয়াতে আপনারা কারো আবেদন হয় তাহলে আপনাদের জন্য সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আরেকটা রিজন যেটা নিয়ে কথা বলবো যেটা হচ্ছে মিলানো, মানে যেই এরিয়াটা আছে মান্তোভা, এটা হচ্ছে আপনার টোটাল এই রিজনের জন্য আপনার তিন হাজার নয়শো উনআশিটা এবং হচ্ছে ডোমেস্টিকের জন্য চোদ্দশো পনেরোটা কোটা বরাদ্দ হয়েছে। এটা ছিল সি মানে নন সিজনালের জন্য। যাই হোক, এখন হচ্ছে সিজনাল নিয়ে একটু কথা বলবো, যেটা হচ্ছে ইন জেনারেল কোটা। এবং এখানে আপনারা একটু দেখতেও পারেন, এই যেটা যদি দেখেন এটা হচ্ছে ইন জেনারেল, যেটা হচ্ছে তিউনিসিয়ানদের জন্য একটা কোটা বরাদ্দ রাখছে, আর একটা হচ্ছে এই যে এখানে স্পষ্ট ইন্ডিয়ানদের জন্য আছে, তারপরে হচ্ছে সাধারণ পাবলিকের জন্য এই কোটাগুলো আছে। যাই হোক, আমি ওগুলোতে না যাই। তো এখানে প্রথমে যেটা বলবো কিছু শহর যেগুলো হচ্ছে কালাভেরিয়া যে এরিয়াটা সেখানের মধ্যে আপনার টোটাল যেটা হচ্ছে তিউনিসিয়ানদের জন্য সাতষট্টিটা কোটা এবং ইন্ডিয়ানদের জন্য দুইশো দশটা কোটা। তারপরে ইন জেনারেল যে ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে চুরাশিটা কোটা বরাদ্দ করা হয়েছে। তো এরকম মোটামুটি সব শহরেই মানে আপনার স্পেসিফিক ভাবে বলে দিছে কোন কোন শহরে কত পরিমাণ কোটা বরাদ্দ হয়েছে। যেমন অ্যাভেলিনে যদি যদি আমি যাই সেটা হচ্ছে তিউনিসিয়ার জন্য আটান্নটা, ইন্ডিয়ানদের জন্য পঁচানব্বইটা, ইন্ডিয়ানদের জন্য আরো বেশি রাখছে। তো এই এরিয়া এই রিজনের ক্ষেত্রে হচ্ছে আপনার তিউনিসিয়ানদের জন্য পাঁচশো একষট্টিটা এবং হচ্ছে ইন্ডিয়ানদের জন্য এবং হচ্ছে ইন জেনারেল যেটা আছে প্রায় দেড় হাজারের উপরে কোটা বরাদ্দ করা হয়েছে। তো হঠাৎ মানে এই নিউজটা পেলাম, আমি আসলে সারাদিন সময় পাই নাই, তো ভাবলাম আপনাদের সাথে জাস্ট ইন সামারিটা একটু শেয়ার করি। ডিটেলস ভিডিও আমি খুব তাড়াতাড়ি প্রত্যেকটা মানে সিজনাল, নন সিজনাল এবং হচ্ছে ডোমেস্টিক স্পেসিফিক ভাবে আমি ওই ভিডিওগুলো করব এবং হচ্ছে পিডিএফ যে ফাইলটা আছে ওদের সাইট সহকারে আমার ভিডিওর মানে ডিসক্রিপশন বক্সে বক্সে দিয়ে দিব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।